এটির ব্যবহার অত্যন্ত সহজ ও নিরাপদ। প্রথমে বোতলটি সংযুক্ত স্থান থেকে খুলে নিন। এরপর বাম হাত দিয়ে হ্যান্ডেল ধরে ডান হাতে সেফটি পিন খুলে ফেলুন। ডান হাতে হোস পাইপ আগুনের দিকে তাক করে বাম হাত দিয়ে বাটন বা লিভার চাপুন। আগুনের উৎপত্তিস্থলের সর্বোচ্চ 2 মিটার দূর থেকে fireextinguisher প্রয়োগ করতে হয়। আগুন ছোট পরিসরে থাকা অবস্থায় ফায়ারম্যানের অপেক্ষায় না থেকে হাতের কাছে থাকা ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে আগুন নেভানো যায়। ভবনের প্রতিটি ফ্লোরে ফায়ার এক্সিট ডোরের পাশে দেয়ালে লাল রঙের হোস বক্স রক্ষিত আছে। আপনার সামনে আগুনের সূত্রপাত ঘটলে জরুরি ভিত্তিতে হোস বক্সের হাতল ঘুরিয়ে হোস পাইপ বের করুন। হোস বক্সের ভেতরে থাকা চাকতি বাঁ দিকে ঘোরালে হোস পাইপ দিয়ে সজোরে পানি বের হবে। পাইপের নজেলযুক্ত প্রান্ত ধরে আগুনের উৎসের দিকে ছুটে যান এবং আগুনের দিকে তাক করুন। হোস পাইপের বাল্বটি বাঁ দিকে ঘুরিয়ে আগুনে পানি দিন। বাল্বটি ডানে বামে ঘুরিয়ে পানির তীব্রতা কম বেশি করা যায়। এভাবে আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে জরুরি ভিত্তিতে জরুরি বহির্গমন সিঁড়ি দিয়ে নিরাপদ স্থানে চলে যান। উল্লেখ্য, ফায়ার হাইড্রেন্ট সিস্টেমের পানি দিয়ে 30 মিনিট আগুন নেভানোর কাজ করা যাবে। তবে মনে রাখতে হবে, বৈদ্যুতিক ও গ্যাসজনিত অগ্নি দুর্ঘটনায় এটি ব্যবহার করা যাবে না।